বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি দেশে ও দেশের বাইরে যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই গরমে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আমার আপু ও ভাইয়াদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তাই এটা হলো ডাটা এবং আলু দিয়ে বোয়াল মাছ রান্না করেছি। তো অনেক দিন পরে বাসায় বোয়াল মাছ আনা হলো, তাই এই বোয়াল মাছটা চিন্তা করলাম এই রেসিপিটা আমার আপু ও ভাইয়াদের সাথে একটু শেয়ার করি, যদি তারাও এইভাবে আমার মতো রান্না করে খায়। তাই যাই হোক, অনেকেই অনেকভাবে করতে পারেন আর কি, আমি আমার মতো করে রেসিপিটা তৈরি করেছি, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে এই গরমের মধ্যে চলে যাই মূল রান্নাতে। তাই এখানে আমি 5 পিস বোয়াল মাছ নিয়েছি। মাছটাকে আমি একবারে কেটে ভালো মতো ধুয়ে তারপরে নিয়েছি। আর এই মাছটাতে কিন্তু সাধারণত অনেক একটা স্মেল থাকে, তাই এই স্মেলটাকে দূর করার জন্য আমি লবণের পাশাপাশি একটু শেষের দিকে একটু ভিনেগার দিয়ে তারপরে মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা এখন এখানে আমি এক এক করে ভাজার জন্য আর কি এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি আদা রসুনটাও অ্যাড করব। তো প্রথমেই আমি ওই যে বললাম একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর কি। এই মাছটাতে একটু যেহেতু স্মেল আসে তার জন্য এই আদা রসুনের পেস্টটা দেওয়া, নয়তো আমি শুধু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ভেজে ফেলতাম। তা দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এই সব কিছু একবারে ভালো মতো মেখে তারপরে আমি পাশেই একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাতে আমি পরিমাণ মতো ভাজার জন্য তেল দিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিন্তু আমি একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি, যাতে করে মাছগুলো অতি সহজে ভাজা হয়ে যায়। তাই তো আমি এক এক করে এখন সবগুলো মাছ দিয়ে দিব। আর মাছটা দিয়ে একটু দূরে থেকেই কিন্তু ভাজতে হবে, কেননা বোয়াল মাছ কিন্তু ফুটে একবারে তেলগুলো ছিটে আসে। তাহলে এই যে আমি দূরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো সম্পূর্ণ লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আর একটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নরম করে নেব।
পেঁয়াজটা এই যে নরম হয়ে আসছে, এ পর্যায়ে আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে তারপরে টমেটোটাকে আমি একটু লবণের ছিটা দিয়ে দিব। অফ ক্যামেরাতে আমি একটু লবণ দিয়েছিলাম অল্প পরিমাণ, দিয়ে আমি এটাকে একটু নরম করে নেব। আর এখানে এই যে ডাটা আর আলুটা ধুয়ে রেখেছি, আর এই যে টমেটোটাও কিন্তু আমার একবারে গলে গেছে। এই পর্যায়ে এখন আমি ডাটা আর আলুটা যে ধুয়ে রেখেছি সেই সবজিটা এখন এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এখন এই টমেটো আর পেঁয়াজের মধ্যে ডাটাটাও আর আলুটাকে আমি একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এভাবে একটু ট্রাই করে দেখবেন। সাধারণত একইভাবে রান্না করতে করতে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু একটু চেঞ্জ করলে ভালো হয়, তার জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে আমরা সাধারণত রান্না করে থাকি। তাই এখানে সবজিটা নরম হওয়ার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তাই দিয়ে আবার একটু ভালো মতো একটু ভেজে নিব নেড়ে চেড়ে।
সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব হলো জিরার গুঁড়ো। আমাদের হাতের কাছে যেই মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়েই আমি এই রেসিপিটা রেডি করেছি, কিন্তু খেতে একটু অসম্ভব মজাই ছিল। তা এখন কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম, মশলাটাও কষে যাবে এবং সবজিটাও অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে। তা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আর সবজিটাকে ভালো মতো কষিয়ে ফিরে আসছি। এই তো মশলাটাও কষে গেছে এবং সবজিটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানিটাই অ্যাড করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা ফুটে আসছে, মানে বলক চলে আসবে, তখন আমি মাছগুলো এখানে অ্যাড করে দিব। তো ফিরে আসছি আমি বলক তোলা পর্যন্ত। এই তো বলক চলে আসছে। এখন আমি এক এক করে মাছগুলো এখানে অ্যাড করে দিব। আর অ্যাড করে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটা শেষ করে নেব।
এখন কিন্তু আমার রান্নাটা একবারে শেষ পর্যায়ে। তাই এখন নামানোর আগ মুহূর্তে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করে নেব। তা আমার রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তা রান্নাটা কিন্তু তরকারিটা অনেক টেস্ট হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে এখন বিদায় নিব। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।